মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে মিলল নিখোঁজ ছেলের সন্ধান। আঠেরো দিন নিখোঁজ থাকার পর মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে নিখোঁজ ছেলেকে ফিরিয়ে দিল দুবরাজপুর থানার পুলিশ। জানা যায়, দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ইসলামপুর পশ্চিমপাড়ার বাসিন্দা শেখ আরিয়ান গত চোদ্দ এপ্রিল বাড়ি থেকে বাজার করতে যাওয়ার জন্য বেরোয়। এরপর থেকেই নিখোঁজ ছিল সে। ঘটনার পর তার পরিবারের লোক দ্বারস্থ হয় দুবরাজপুর থানার পুলিশের। থানায় অভিযোগও জানান তারা, কিন্তু পাওয়া যাচ্ছিল না কোনো সন্ধান। পরবর্তীকালে পরিবারের সন্দেহ হয় কেউ তাকে অপহরণ করে নিয়ে গিয়েছে। এরপরে তারা পুনরায় দ্বারস্থ হন দুবরাজপুর থানায়। আর তাতেই হলো সুরাহা। আরিয়ানের মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে পুলিশ দেখতে পায় আরিয়ান বর্তমানে কলকাতার পার্ক স্ট্রিট থানার অন্তর্গত মির্জা গালিব স্ট্রিটে রয়েছে। লোকেশন পাওয়া মাত্রই আর দেরি না করে দুবরাজপুর থানার ওসি মনোজ সিং এর নেতৃত্বে সাব ইন্সপেক্টর বরুণ দাস সহ পুলিশের একটি টিম রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে। আর তারপরেই সেখান থেকে উদ্ধার করা হয় আরিয়ানকে। গতকাল শুক্রবার রাতে আরিয়ানকে উদ্ধার করে নিয়ে আসা হয় দুবরাজপুরে। আজ তাকে আদালতে তোলা হয়। আদালতের বিচারকের কাছে গোপন স্বীকারোক্তি নেওয়ার জন্য পেশ করা হয় আরিয়ানকে বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে।
তো এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শেখ বাদল একটা অভিযোগ দায়ের করার দায়ের করেন দুবরাজপুর থানায় থানায় যে তার ছেলে গত চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে বেলা এগারোটার সময় দুবরাজপুর বাজার আসবে বলে বাড়ি থেকে বেরোয় এবং বাড়ি থেকে বেরোনোর পর সে আর বাড়ি ফিরে আসে না। হ্যাঁ, তার ছেলের নাম শেখ আরিয়ান। এবং ফিরিয়ে না আসার কারণে পরের দিন অর্থাৎ পনেরো চার দু হাজার পঁচিশ তারিখে শেখ বাদল দুবরাজপুর থানায় একটা মিসিং ডায়েরি করেন এবং মিসিং ডায়েরির ইনকোয়ারি চলতে থাকে এবং পরবর্তীকালে যখন খুঁজে না পায় তখন একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা কমপ্লেন লজ করেন শেখ বাদল এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, সেটা যে তার ছেলেকে অপহরণ করা হয়েছে। পুলিশ ইনকোয়ারির সাথে সাথে তদন্তও করেন, তদন্ত করে তাকে দুই পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কলকাতার পার্ক স্ট্রিট থানার অন্তর্গত মির্জা গালিব স্ট্রিটে তাকে পাওয়া যায় এবং তাকে রিকভারি হয়। শেখ আরিয়ানকে রিকভারি করার পর দুবরাজপুর থানার পুলিশ আদালতে তাকে পাঠানো হয় এবং পাঠিয়েছেন এবং তার গোপন জবানবন্দির জন্য গোপন জবানবন্দি নথিভুক্ত হয়েছে। এই পর্যন্তই হয়েছে এই মামলা।
আপনার নাম?
Rajendra Prasad De, Dubrajpur court A P P.
ছেলেকে ফিরে পেয়ে খুশি তার পরিবার পরিজনেরা। বাবা শেখ বাদল বলেন, ছেলেকে খুঁজে দেওয়ার জন্য দুবরাজপুর থানার পুলিশকে ধন্যবাদ জানাই।
ওই চোদ্দোই এপ্রিল আমার ছেলে বাড়ি থেকে রাগ করে পালিয়ে গিয়েছিলো। বিভিন্ন জায়গায় আমরা খোঁজাখুঁজি করি, আমরা পরে আমরা কমপ্লেন জানাইলাম, একটা মেশিন কমপ্লেন দিয়েছিলাম। তো বড়োবাবুকে বলার পর আমাদের দিকে নিয়ে যেয়ে খুঁজে খাজে এনে দিল ছেলেটাকে। কলকাতা, কলকাতা বড় বাজার।
আমার ছেলেকে সুস্থভাবে খুঁজে পেয়েছি। তার জন্য দুবরাজপুর থানাকে বহুত ধন্যবাদ জানাই এবং বড়বাবু এবং মেজবাবুকে।
আপনার নাম?
আমার নাম শেখ বাদল, বাড়ি ইসলামপুর পশ্চিমপাড়া, সাত নম্বর ওয়ার্ড।
বাড়ি?
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী দুশো পঞ্চাশ টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী তিনশো টাকা, নবম এবং দশম শ্রেণী তিনশো পঞ্চাশ টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ number nine three eight two five double zero zero nine eight অথবা seven four seven eight two six two six one four এই নাম্বারে যোগাযোগ করুন।